ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি চাই আমার এই ভিডিওটা জনাব তারেক রহমান দেখুক, আমি চাই ভিডিওটা মির্জা ফখরুল ইসলাম সাহেব দেখুক, বেগম খালেদা জিয়া দেখুক, যে এরকম জাকিরের মতন দুই চারটা কর্মী যদি বাংলাদেশে আপনাদের জীবিত থাকে, আগামী নির্বাচনে আপনাদেরকে ফেল করাইতে আর আলাদা কোনো শক্তির প্রয়োজন হবে না। এদেরকে শুধুমাত্র বহিষ্কার না, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আপনারা নেবেন। কেন? অন্য কিছু যাই হোক, লুটপাট চাঁদাবাজি মানুষ এক ধরনের মাইনা নিছে, কিন্তু একটা কবরস্থানের জমি কবর সহ আপনি দখল করবেন ভাই, এটা বাংলাদেশের মানুষকে নাড়া দেয়। মুসলিম হিসেবে প্রত্যেককে নাড়া দেয় যে খাইতে খাইতে কি কবরস্থান বাকি। তো এই ধরনের নিউজগুলা করলে আমরা যখন যেই দলের বিরুদ্ধে, যে নেতার বিরুদ্ধে এই নিউজটা হয়, তারা আমার উপর গোসা হন। আওয়ামী লীগও হইতো এরকম অনেক নিউজ করার কারণে, কিন্তু দিন শেষে যেই নসিহতগুলা করি এগুলো আপনাদের জন্য কল্যাণকর। এটাকে সমালোচনা দেখবেন না, দলের বিরুদ্ধে প্রচারণা দেখবেন না। আপনি একজন মুসলমান, একদিকে আমরা যখন দেখছি জনাব তারেক রহমান বা বিএনপির ঊর্ধ্বতন যারা নেতারা আছেন, দিনরাত মানুষের কাছে আপনার নিজেদের গ্রহণযোগ্যতা একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছানোর কথা বলছেন, আর অপরদিকে এই বরিশালের বাকিরগঞ্জ উপজেলার মকিমাবাদ গ্রামের চরাদি ইউনিয়ন বিএনপির যিনি সাধারণ সম্পাদক আছেন জাকির হোসেন, যেই ব্যক্তি আছেন তার মতন ব্যক্তি দলটারে খাইয়া দিবে। করছে কি দেখেন, ডাকুয়া পুরনো কবরস্থানের, মানে জাকির হোসেন ডাকুয়া মনে তার নাম, তার এলাকার একটা কবরস্থানের জমি দখল করে ফেলেছেন, অভিযোগ তার প্রতি। সম্পত্তি জবরদখলের হাত থেকে বাঁচাতে জেলা প্রশাসন সহ সবার সহযোগিতা কামনা করেছেন জমির মালিক রুস্তুম আলী হাওলাদার। এরপরই প্রতিবাদকারীদের বিরুদ্ধে আবার মিথ্যা মামলা দায়ের সহ দেখে নেওয়ার হুমকির ঘটনায় রুস্তম আলী হাওলাদারের ছেলে কবির হাওলাদার পালিয়ে বেড়াচ্ছেন। মানে এই যে ক্ষমতা, আওয়ামী লীগের দেখে এখন আপনাদের শিক্ষা হয় নাই, একটু শিক্ষা কিন্তু হওয়া দরকার। এই ঘটনায় রুস্তুম আলী হাওলাদার বরিশালের বিজ্ঞ বাকেরগঞ্জ সহকারী জেলা জজ আদালতে দেওয়ানি মোকদ্দমা দায়ের করেছেন। মামলা এবং অভিযোগ সূত্র বলছে, উপজেলার চরাদি ইউনিয়নের রুস্তুম আলী হাওলাদার দুই হাজার একুশ সালে তার স্ত্রী ফরিদা বেগমের নামে নিজ বাড়ির সামনে চুরানব্বই নং মকিমাবাদ মৌজার একশো সাতত্রিশ নং খতিয়ানে ললিত ব্যাপারীর কাছ থেকে বারো শতাংশ জমি কিনেন। তারও পঁচিশ তিরিশ বছর আগে ফারুক হাওলাদারের কাছ থেকে একই দাগে বাইশ শতাংশ জমি ক্রয় করে পুকুর খনন করে চারপাশে বৃক্ষরোপণ করেন, ভোগ দখল করেন। ওই জমির পাশে তাদের পারিবারিক কবরস্থানে তার পিতামাতা দুই নাতিকে দাফন করা হয়েছে।
কবির হোসেন হাওলাদার বলছেন, তাদের পুরনো কবরস্থান সহ বত্রিশ শতাংশ জমিকে জবরদখলে উঠে পড়ে লেগেছে ভূমিদস্যু হিসেবে পরিচিত চরাদি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাকির ডাকুয়া। ভাই, আপনি তো একজন আইনের লোক, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা নিশ্চয়ই এটা আপনি দেখবেন, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগটা আসা মানেই এটা কিন্তু আসলে এক ধরনের নেগেটিভিটি তৈরি করা হচ্ছে। আমি আশ্চর্য হয়েছি, আমি ভাবছি যে অশিক্ষিত কোনো লোক হইতে পারে, এখন আপনি তো একজন অ্যাডভোকেট জাকির ডাকুয়া। গত কয়েকদিন আগে বিএনপি নেতা জাকির ডাকুয়ার নির্দেশে তার লোকজন বিশ পঁচিশ জনের একটি চক্র জমিতে রোপণকৃত গাছপালা কেটে কবরস্থানে সাইনবোর্ড ঝুলিয়ে আশপাশের জমি দখলের সঙ্গে কবরস্থানটিও দখল নিতে প্রচেষ্টা চালায়। তার বৃদ্ধ পিতা রুস্তম আলী হাওলাদাররা দখলকাণ্ডে বাধা দিতে গেলে তাদের বিভিন্নভাবে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। এখন ডাকুয়ার বক্তব্য কি আসুন দেখি, মানে জাকির হোসেন ডাকুয়া তার অভিযোগ, তার বিরুদ্ধে যে অভিযোগ, তিনি বলছেন যে বিগত দুই হাজার তেইশ সালে তিনি একজন হিন্দুর কাছ থেকে নাম মনে নেই সাত শতাংশ জমি ক্রয় করেন। এটা কি হয় ভাই? আমার দেশ পত্রিকাকে আমরা রেফারেন্স করে বলতেছি ডাকুয়া, যে আপনি বলতেছেন একজন হিন্দুর কাছ থেকে নাম মনে নেই সাত শতাংশ জমি ক্রয় করেন, দক্ষিণ পাশে তার জমি, সেখানে সাইনবোর্ড, আরো কয়েকজন জমির মালিকের নাম লেখা রয়েছে। কবরস্থানের সাথে সাইনবোর্ড লাগিয়ে জমি দখলের বিষয়টি তিনি অস্বীকার করেন। তো আমাদের পুলিশ কি বলছে? পুলিশ বলছে যে police camp in charge S I Alamgir, ওনার বক্তব্য হচ্ছে কবির হাওলাদারের গাছ কাটার বিষয়ে নয় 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 নম্বরে ফোন পেলে তিনি সেখানে গিয়ে গাছ কাটা বন্ধ করে কাটা গাছ স্থানীয়ভাবে জিম্মায় দেয়, অর্থাৎ গাছ কাটা হচ্ছিল, বিষয়টা স্থানীয়ভাবে অথবা বিজ্ঞ আদালতের মাধ্যমে সমাধানের জন্য উভয় পক্ষকে বলা হয়েছে। আর উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা বলছেন, সাইনবোর্ড ঝুলিয়ে কবরস্থান জবরদখলের বিষয়টি জানতে পেরেছি। আর উপজেলা বিএনপির যিনি সদস্য সচিব আছেন তিনি বলছেন কেউ যদি দলীয় পদ পদবি, আচ্ছা মানে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হবে। তবে জাকির ডাকুয়া ভাই, সামনে নির্বাচন, এই মুহূর্তে এ ধরনের একটা অভিযোগ ঘটনা প্রমাণিত হবে পরে। আর আমরা জানি এই মুহূর্তে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে আশায় যারা বিএনপির বিভিন্ন পদ পদবীর দাঁড়িয়ে লোক আছেন, কেউ জনসভায় ব্যস্ত, কেউ দলকে একটা পাবলিকলি পজিটিভ ফিডব্যাক দেওয়াইতে তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে ব্যস্ত, কেউ প্রচার প্রচারণায় ব্যস্ত, আবার কেউ কেউ এই দলের পদ পদবি ব্যবহার কইরা আকাম কুকামেও ব্যস্ত। এইটা একটা হীন কাজ হয়ে যাচ্ছে, অন্তত কবরস্থানের জায়গাটাতে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে। এখন গণমাধ্যম থেকে রেফার করে বলছি, নিশ্চয়ই আপনারা ভালো জানেন যে সত্য মিথ্যা কি, এক আল্লাহ ভালো জানে। ভালো।